সবাইকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। এই মুহূর্তে যদি আমার কথাটা শুনতে পারেন দয়া করে একটা কমেন্ট করেন। সুপ্রিয় ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, শুধু লাইভে আসি একটু পরিচিত হওয়ার জন্য, কথা বলার জন্য। আর এই মুহূর্তে আমি দেখতে পারছি পাঁচজন লোক এই মুহূর্তে লাইনে আছেন। পাঁচজন থেকে একজন মানুষের অন্তত কেউ হলে একটা কমেন্ট করেন যে আমার কথা শোনা যাচ্ছে না, সাউন্ড ঠিক আছে না। Live comment model off, everyone and can send message.
Viewers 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 welcome welcome. সবাই তো একটু একটু কমেন্ট করবেন, ভালো লাগে না? Chat for all message, top message, showing most message with spam. সম্মানিত ভিউয়ার্সগণ, যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখছেন, দয়া করে একটা কমেন্ট করেন, আপনারা কে কোথায় থেকে বলছেন একটা কমেন্ট করেন আর একটা লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করেন প্লিজ। বুঝি বুঝি।